প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিএম নেতা বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে শোক মিছিল হল ঝালদায়। সিপিএম এর নেতা কর্মীরা এই শোক মিছিল করেন ঝালদার বাধাঘাট থেকে স্কুল মোড় পর্যন্ত। মিছিল শেষে ঝালদা এরিয়া কমিটির সম্পাদক উজ্জ্বল চট্টরাজ সাংবাদিকদের জানান, প্রাক্তন মুখ্যমন্ত্রী আমাদের ছেড়ে চলে গেলেন, তার স্মৃতি সারা রাজ্যবাসীকে মনে করিয়ে দিচ্ছেন। বুদ্ধদেব বাবু প্রশাসক হিসেবে কতটা স্বচ্ছ এবং সৎ ছিলেন তা রাজ্যের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছেন। তিনি যতদিন প্রশাসনিক ক্ষমতায় ছিলেন ততদিন গ্রামগঞ্জের বেকার যুবক যুবতীরা মাত্র ফর্ম ফিল আপের টাকা খরচ করে চাকরি করছেন। পুরুলিয়া জেলা তথা ঝালদাতেও উন্নয়নের নজির রয়েছে। আর আজ সাদা কাগজ জমা দিয়ে ধনীর ছেলেরা টাকার বিনিময় করছে চাকরি, সর্বত্র হচ্ছে চুরির খেলা। আর ঝালদা পৌরসভায় যে মুরগুমা জলাধার থেকে পানীয় জল সরবরাহ করা হচ্ছে সেটাও বুদ্ধবাবুর উদ্বোধন। তাই বুদ্ধবাবু চলে যাওয়ায় মানুষ আজ শোকাহত। এদিন মিছিলে সামিল ছিলেন এরিয়া কমিটির সম্পাদক উজ্জ্বল চট্টরাজ, বৈদ্যনাথ কৈবর্ত, সুমন দে প্রমুখ।
সারা রাজ্য জুড়েই শোক মিছিল সংগঠিত হচ্ছে। সেটা শুধু পার্টির ব্যানারে হচ্ছে এমন না, আপামর জনসাধারণ যারা বুঝতে পারছে পরবর্তীকালে যে বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী সরে যাওয়ার পর থেকে যারা এসছে তারা সারা রাজ্য জুড়ে চুরি ডাকাতি জঙ্গলরাজ প্রতিষ্ঠা করেছে আমাদের রাজ্যের বুকে। এবং এখন তারা রাজ্যবাসী হাড়ে হাড়ে অনুভব করছেন যে আগেকার যে আমল, আগেকার সরকারের সময় এবং বুদ্ধদেব ভট্টাচার্য মানুষ হিসাবে, প্রশাসক হিসাবে কতটা সফল, শিক্ষিত এবং সততার নিদর্শন রেখেছে, সেই কথা অনুভব করে স্বতঃস্ফূর্তভাবে সারা রাজ্য জুড়ে যেভাবে শোক মিছিল বার হচ্ছে, ঠিক তেমনিভাবেই আমাদের ঝালদাতেও শোক মিছিল বার হচ্ছে। সারা রাজ্যে যেভাবে বিভিন্ন ধরনের পরপর কাজ করে গেছে বামফ্রন্ট সরকার, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য নিয়ন্ত্রণাধীন যে সরকার, আমাদের ঝালদা তো ব্যতিক্রম না। জার্গো কলেজ, ঝালদা কলেজ থেকে স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান সমস্ত কিছুই তো বাম সরকারের আমলে। এই এগারো বছর, এই বারো বছর শুধু রাজ্যবাসী বা ঝালদাবাসী দেখেছে চুরি ডাকাতি, দল বদল, খুনাখুনি, হানাহানি। এইটাই ঝালদা মিউনিসিপ্যালিটিতে এখন পর্যন্ত যেটুকু জল মানুষ পায় তার সম্পূর্ণ কৃতিত্ব বুদ্ধদেব ভট্টাচার্য। আমাদের মনে পড়ছে যে সেই সময় কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য এসে আমাদের জল প্রকল্পের উদ্বোধন করেছিলেন মুরগুমা জলাধার থেকে, যে জল এখনও পর্যন্ত ঝালদার মানুষ পায়। তার পরবর্তীকালে অনেক ললিপপও গেলানো হয়েছে মানুষকে নির্বাচনে যে সুবর্ণরেখা থেকে জল আসবে, কিন্তু সেটা এখনও বিষ বাও জলে। যেটুকু ঝালদার উন্নয়ন, যেটুকু মানুষের ডেভেলপমেন্ট, মানুষ যেটুকু নিজের পায়ে দাঁড়াতে পেরেছে, সমস্তটার কৃতিত্বই আজ বুদ্ধদেব ভট্টাচার্য তথা আমাদের বামফ্রন্ট সরকারের। পরপর স্বচ্ছভাবে যেভাবে এসএসসি নিয়োগ হয়েছে, আজ বেকার ছাত্র যুবরা প্রত্যেকেই বুঝতে পারছে যে কীভাবে সাদা খাতাতে টাকার বিনিময়ে, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে যাদের টাকা আছে তারা চাকরি পাচ্ছে, অথচ মাত্র তিনশো তিরিশ টাকার ফর্ম ফিল আপ করে আমাদের ঝালদার গ্রামে গঞ্জের মেধাবী যারা গরিব অথচ মেধাবী, তারা প্রত্যেকেই চাকরি করছে হাই স্কুলে, প্রাইমারি স্কুলে। আজ তারাই প্রত্যেকেই জড়ো হয়ে এই স্বতঃস্ফূর্ত শোক মিছিল ঝালদার শহরের বুকে বের করেছে।